আসসালামু আলাইকুম। সকাল দশটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি এম ওবায়দুর রহমান। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চাসহ বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে শিশুদের মেধা বিকাশের সুযোগ করে দিতে শিক্ষক ও অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছেচল্লিশতম শীতকালীন জাতীয় স্কুল ও মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। প্রতিযোগিতায় সারা দেশের স্কুল মাদ্রাসার প্রায় আড়াই লাখ শিক্ষার্থী অংশ নেয়। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হল এবারের বিশ্ব ইজতেমা। এতে অংশ নিয়ে দেশ বিদেশের লাখো মুসল্লি বিশ্ব মানবতার কল্যাণ ও সমৃদ্ধি কামনায় মহান আল্লাহ পাকের কাছে দোয়া করেন। সকাল এগারোটার পর টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দানের এ মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী ভারতের মাওলানা মোহাম্মদ সাদ। প্রায় আধা ঘন্টার এই মোনাজাতে অংশ নেন দেশের ষোলোটি জেলা এবং বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশের লাখো মুসল্লি। গত শুক্রবার আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় ও শেষ পর্বের এ ইজতেমা। খেলার খবর ফুটবল। মালাগাকে দু এক গোলে হারিয়ে আবারও জয়ের ধারায় ফিরল স্প্যানিশ লা লিগার শীর্ষ দল রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে পঁয়ত্রিশ মিনিটে রিয়ালকে এগিয়ে দেন অধিনায়ক সের্জিও রেমস। তেতাল্লিশ মিনিটে র্যামোস আবারও গোল করলে দুই গোল এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে রিয়াল। তেষট্টি মিনিটে জোনাপি মালাগার হয়ে একটি গোল শোধ দেন। এই জয়ে আঠারো ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রইল রিয়াল। সমান খেলায় উনচল্লিশ পয়েন্ট পাওয়া সেভিয়া রয়েছে দ্বিতীয় স্থানে, আর তাদের চেয়ে এক পয়েন্ট কম নিয়ে তিন নম্বরে বার্সেলোনা। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা এগারোটায়।